আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির রাজ্যে যত উলামায়ে আজাজিল রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। বাঙালি যে হুজুর বক্তা রয়েছে, যে মৌলবী এবং পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, এদের ভিতরে আয়াত গোপনকারী, অপরাধী এবং মুক্তমনা কারা? কিছু লোক রয়েছে যারা হাসিনা এবং খালেদার অধীনে থেকে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। তারা মানে না সাতাশ নম্বর সূরা আর নামালের তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলি, যেখানে বলা হচ্ছে একটি নারী যখন নেতৃত্ব দেয় তখন তার কওমের লোকেরা ইয়াসজুদুন আলী শামসি মিন দুনিল্লাহ, তারা কি করে? আল্লাহ তাআলাকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। তো এই শ্রেণীর উলামা সমাজ, এদের দিয়ে কখনো ইসলাম কায়েম হবে না। Quran সবসময় নারী পুরুষের অধিকার নিয়ে কথা বলে এবং সমান অধিকার দেয়, যেটি তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন দেখে নিতে পারি। কিন্তু আমাদের দেশে এমন একজন ইমাম দাঁড়িয়েছে, জামানার ইমাম হিসেবে আমাদের দেশের নারীদেরকে ঘর থেকে বের করে এনে যুদ্ধের মতবাদ শিখাচ্ছে, পুরুষদেরকেও। অথচ সেই লোকটি স্পষ্টবাদীও না এবং মানুষের সাথে ভালো ব্যবহারও দিতে পারে না। শুধু ধর্মজীবী মোল্লাদের নিয়েই তার যত সব বক্তৃতা। অথচ আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি থেকে ছিয়াশি যে আয়াতগুলি, এইগুলি যখন আমরা পড়ি তখন বুঝতে পারি যে আমাদের দায়িত্ব হলো সকলের সাথে ভালো ব্যবহার দেওয়া, কুলু লিন্নাসি হুসনা। আবার আল্লাহ তাআলার যে সিস্টেম মতে মাসজিদুল হারামে সালাত কায়েম রয়েছে, সেই সালাত কায়েম করা। কিন্তু এই হেজবুত তাওহীদ তারা যে নামাজ প্রতিষ্ঠা করে নিয়েছে, মিলিট্যান্ট নামাজ, সেটি ইসলামের না। মাসজিদুল হারামের দৃষ্টিতে একটি বানোয়াট নামাজের সিস্টেম তৈরি করেছে। আর একজন রয়েছেন আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর।
আবার মানুষকে মেরে যদি আপনি শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনি অন্তত শান্তি স্থাপনকারীদের কেউ না। কারণ আল্লাহ তাআলা আমাদের থেকে অঙ্গীকার নিয়েছেন আমরা যেন নিজেদের মধ্যে খুনাখুনি না করি এবং নিজেদের লোকদেরকে ঘর থেকে যেন বের না করে দিই। আমাদের দেশের ধর্মীয় যে মাদ্রাসা রয়েছে, ধর্মের খোয়াড় রয়েছে এক লক্ষ বিশ হাজারের মতো, সেখান থেকে তৈরি হচ্ছে বলৎকার মৌলবী, সেখান থেকে তৈরি হচ্ছে ধর্ষক মৌলবী, আবার সেখান থেকে মুখ ঢাকা বোরকা পরা শিখতেছে। অথচ চব্বিশ নম্বর সূরা নূরের তিরিশ একত্রিশ আয়াত দুটি যখন আমরা দেখি, সেখানে পুরুষদেরকে প্রথমে পর্দা করতে বলা হয়েছে, তারপর নারীদেরকে। ধর্মজীবী মৌলবী সাহেব যারা নিজেদের রাহবার আরব ইতিহাসের একজন ব্যক্তিকে মেনে চলেছেন, তারা তার নামে সাতান্নটি যুদ্ধ তৈরি করে নিয়েছে। তারা জানে না পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াতে লেখা যুদ্ধ বাঁধানোর কাজ সবসময় ইহুদিদের, যা আজ দুই হাজার তেইশ সালেও আমরা ইসরায়েল ফিলিস্তিনে দেখতে পাচ্ছি। একজন নবীর, একজন রাসূলের চরিত্রে সাতাশ সাতান্নটি যুদ্ধ কখনো থাকতে পারে না। তাই মনে রাখবেন, ধর্মজীবী করে আমাদের দেশে যে সমস্ত মোল্লারা খাচ্ছে, বিএনপি মার্কা মোল্লা বলেন আর আওয়ামী লীগ মার্কা মোল্লা বলেন, অথবা ইনায়েতুল্লাহ আব্বাসী মার্কা কিংবা চরমোনাই পীর মার্কা, অথবা যারা রয়েছে হাটহাজারী মার্কা, দেওবন্দি বেরেলভি মার্কা মোল্লা, এরা সবাই রবের দেওয়া ইসলাম মানে না। এরা সবাই মতবিরোধ করে কিছুটা ইসলামের ব্যাপারে জানার পরে, যার জন্য এদের গোমর আল্লাহ আমাদের সামনে ফাঁস করে দিয়েছেন তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে, পাঁচ নম্বর সূরা আল মায়েদার তিন নম্বর আয়াতের দৃষ্টিতে, আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতের দৃষ্টিতে। আবার এদের নাম আল্লাহ বলে দিয়েছেন এরা সবাই আগুনখোর। আর এদেরকে আমরা বলি জামানার ইমাম, উলামা, হুজুর, বক্তা, পীর, শায়েখ, কাসমি, মাদানি, এইসব আমরা এদেরকে মনে করে চলেছি। আজহারি। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো এই বাঙালি উলামা যাদেরকে আমরা মনে করে চলেছি এরা সবাই উলামায়ে আজাজিল, এরা নিজেরা এক একটি দল তৈরি করে নিয়ে সেই দলে মানুষকে ভেড়াচ্ছে। হোক সেটি দেওবন্দি, হোক সেটি বেরেলভি, হোক সেটি জামাত শিবির, হোক সেটি হিফাজত, হোক সেটি তরিকত, হোক সেটি চরমোনাই, হোক সেটি আটরশি, হোক সেটি হেজবুত তাওহীদ, এরা সবাই নিজেদের দলকে চাঙ্গা করছে। আর আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের কাছে অনেক রাস্তা, এইসব রাস্তাতে যাওয়া নিষেধ। আর আল্লাহ তাআলা দিয়েছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের ছায়াতলে আসতে হবে। তো বাঙালি মুসলমানদের কাছে রয়েছে ধর্মের নামে অনেকগুলি বাবা রয়েছে, আর হিন্দু সমাজের কাছে রয়েছে অনেকগুলি মাতা। যেমন ধরুন বাগদাদি বাবা, লাহোরি বাবা, আজমেরি বাবা, খ্রিস্টানদের জিজাস, মুসলমানদের শাফিউল মুজনামিন, হিন্দুদের মা কালী, মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, মা কালী, এই টাইপের অনেক কিছু এদের সবার কাছে আমরা দেখতে পাই। তো আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াতে, মানুষের মধ্যে যারা অশিক্ষিত তারা লিখিত আল কিতাবের খবর তো রাখে না, মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া, কল্পনা ছাড়া কিছুই তাদের কাছে নেই। আর তিপ্পান্ন নম্বর সূরা নাজমের তেইশ এবং আঠাশ আয়াত দুটি যখন আমরা পড়ি তখন আমরা দেখতে পাই এরা সবাই এমন কিছু কাল্পনিক ধর্মের নেতা ও দেব দেবতা তৈরি করে নিয়েছে। আর এই নামগুলি আল্লাহ বলছেন যে ইনহিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান। তো ইনহিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুমুহা আনতুম, এগুলি হচ্ছে মানুষেরা খেয়াল খুশির মাধ্যম দিয়ে, কল্পনার মাধ্যম দিয়ে তৈরি করে নিয়েছে। এ ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো স্পষ্ট প্রমাণ নেই। ওমা লাহুম বিহি মিন ইলমিন ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন, এ ব্যাপারে কোনো জ্ঞান তাদের কাছে নেই কল্পনার অনুসরণ ছাড়া। তো দশ নম্বর সূরা ইউনূসের সাতান্ন আয়াতে আল্লাহ বলছেন যে শোনো হে মানবজাতি, তোমাদের কাছে একটি উপদেশ এসে গেছে তোমাদের রবের পক্ষ থেকে, আর মানসিক রোগ ব্যাধি সমূহের আরোগ্য আর মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত হিসেবে। তো এখন মুমিনদের পথ নির্দেশ এবং রহমত হিসেবে যে গ্রন্থটি এসেছে সেটি আপনাকে আমাকে মানতে হবে। সেই গ্রন্থ সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন আয়াতে লেখা রয়েছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়ান্ন আয়াতে লেখা রয়েছে, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও যাবতীয় অর্ডার আল্লাহ তাআলার। তো আপনি যদি আরব ইতিহাসের কোনো ব্যক্তির নামে কোনো ধরনের ইবাদত বন্দেগী করেন আপনার ধর্মগুরুদের শেখানো মতে, তো রবের ইবাদত বন্দেগীতে এবং রবের হুকুমে যারা শরিক করবে তারা মুশরিক। আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহর হুকুমে শরিক চলে না। আর একশো দশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বি আহাদা, আল্লাহর ইবাদত বন্দেগীতেও শরিক চলে না। তো এই যারা চার খলিফার নামে, আরব মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে মোল্লাতন্ত্র, রাজতন্ত্র, আবার অন্যান্য তন্ত্র যা কিছু তৈরি করে নেওয়া হয়েছে, সমাজতন্ত্র, গণতন্ত্র, মোল্লাতন্ত্র, রাজতন্ত্র হোক, আব্রাহাম লিঙ্কনের, স্টালিনের, মার্কসের, মাও সেতুংয়ের, আবার গ্রিক গণদেবতা বা আব্রাহাম লিঙ্কনের, তো এগুলি রব্বানি বিধান আমরা যারা মেনে চলি আমরা এগুলি মানতে পারবো না। এই যে তিনজন মুসলমান আমাদের সামনে রয়েছে, একজন শিয়া মুসলমান, একজন সুন্নি মুসলমান, একজন সালাফি মুসলমান, এরা সবাই কওলে রাসূল করিমকে মানে না, এরা কওলে শায়েরকে মানে, কওলে কাহিনকে মানে। কেউ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মানে, কেউ মোহাম্মদ ইসমাইল আল বুখারীকে মানে, কেউ মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনকে মানে। অথচ Quran এর ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ থেকে তেতাল্লিশ আয়াত মতে আপনাকে আমাকে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী, এটি আপনাকে আমাকে মেনে চলতে হবে, যার ভিতরে কোনো সন্দেহ নেই, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত, বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াত, দশ নম্বর সূরা ইউনুসের পনেরো এবং সাঁইত্রিশ আয়াত, আঠারো নম্বর সূরা আল কাহাফের প্রথম আয়াত, এগুলি যখন আমরা দেখি তখন আপনি এবং আমি রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি, মানুষের বানানো কোনো লাহওয়াল হাদিস মানতেই পারি না। কারণ আপনার আমার কাছে রয়েছে আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ আল্লাহ নাজিল করেছেন, উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াত মতে।
তার ভিতরে কোনো বক্রতাই নেই। আঠারো নম্বর সূরা আল কাহাফের প্রথম আয়াত। কিন্তু মানুষ কি করে চলেছে? এই উলামায়ে আজাজিলদের পিছনে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে। তো সাতাশি নম্বর সূরা আল আলা এর ষোলো সতেরো আয়াত দুটিতে কি বলা আছে? বাল তুসিরুন আল হায়াত আদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। কিন্তু তোমরা যে পার্থিব জীবন নিয়ে ব্যতিব্যস্ত হচ্ছ, অথচ আখিরাতে যে উত্তম। ষোলো নম্বর সূরা নাহালের একশো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, পার্থিব জীবনকে আখেরাতের তুলনায় বেশি ভালোবেসে চলেছে কারা? যারা আল্লাহর আয়াত মানে না। ছয় নম্বর সূরা আল আনামের বিয়াল্লিশ থেকে পঞ্চাশ আয়াতগুলি যখন আমরা দেখি, তখন আমরা কি শিখতে পাই? এই পৃথিবীর জীবনকে যারা প্রাধান্য দিতে যে কোরআনের বিধান ছেড়ে জীবন কেটে কাটিয়ে চলেছে, আল্লাহ বলছেন যে এদের শিকড় আল্লাহ কেটে দিবেন। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অপরাধী জালেমদের শিকড় আল্লাহ কেটে দিবেন। তো পৃথিবীতে আমরা তো দেখতেই পাচ্ছি। এরপরেও যদি আপনি আমি মনে করি কোরআনের বিধান বাদ দিয়ে সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমানদের বিধান মানতে হবে, আর সেগুলির প্রবর্তক আরব ইতিহাসের একজন ব্যক্তি, আবার তাকে নবী রাসূল বানিয়ে এবং আল্লাহ তাআলার সাথে প্রত্যেকটি জায়গাতে তার নামে কোনো না কোনো উপাসনা সেটিং করে নেওয়া হয়েছে, সেটি মানলে, কাউকে আসলাফ মানলে, আকাবির মানলে, পীর, বক্তা, হুজুর, গাউস, কুতুব, আবদাল, বড় পীর, খাজা, মুশকিল কুশা, দাতা এসব বানিয়ে যদি জীবন কাটাতে পারি, তাহলে হয়তো পরকালে কোনো সমস্যা হবে না। মূলত মনে রাখবেন, আল্লাহ কখনো আপনাকে আমাকে এই অনুমতি দেননি যে আপনি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর আল্লাহ তাআলা প্রত্যেকটি নবী এবং রাসূলদের শেখানো আদেশ নিষেধগুলি বাদ দিয়ে নিজেদের মন গড়া কোনো আকাবির এবং আসলাফ এদের কোনো কিছু মেনে জীবন কাটিয়ে জান্নাত পাবেন। তো মনে রাখবেন, পরকালে রবের বিশেষ বার্তাবাহক রাসূল আপনার আর আমার বিরুদ্ধে দাঁড়িয়ে কি বলবেন? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াত মতে, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রবের বিশেষ বার্তাবাহক রাসূল রবের সামনে কি বলবেন? এরা আমার কওমের লোক, কিন্তু এরা কোরআন যে আঁকড়ে ধরতে হয় সেটি ছেড়ে দিয়েছিল। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি উলামায়ে আজাজিলদের পিছনে যাবেন না উলামায়ে রব্বানি যারা রয়েছে তাদের পিছনে যাবেন। আল্লাহ আমাদের সবাই সবাইকে কোরআনের সঠিক বুঝ দান করুন।